এই যে এই লোকটা এই লোকটা ডিমেরটা ফুটে পড়ছে সৌদি।
কাজে আসলাম সেটা আপনাদের আপনাদের কাজকে দেখাবো এবং কিভাবে কাজ করব, ঠিক আছে। আর এখানে আমরা আটজন চলে আসলাম। আটজন মনে করেন আমাদের পঁয়ত্রিশ রিয়াল করে দিবে, ঠিক আছে। আমরা দুই ঘন্টা কাজ করব। তো চলেন বন্ধুরা, আজকে কাজটা শেষ করি, আপনাদের সাথে থাকবেন আপনারা। এই যে দেখেন এই ধরনের কাজ, ঠিক আছে, এগুলো আমাদেরকে ক্লিন করতে হবে। এই যে ওইদিকে দেখেন ক্যামেরাটা, ওইদিকে দেখান, এই যে আমার ছোট ভাই কাজ করতেছে, ঠিক আছে। আর ওইদিকে আছে, ওইদিকে আছে। তো আমরা আমরা মূলত হচ্ছে যে এই গাছগুলো আমাদের ক্লিন করতে হবে, ঠিক আছে। গাছগুলো ক্লিন করা শেষ হলে আমাদের কাজ টোটালি শেষ, তখন আমরা বাসায় চলে যাবো, ঠিক আছে।
এই যে এই লোকটা এই লোকটা ডিমেরটা ফুটে পড়ছে সৌদি।
আর আপনারা যারা নতুন বিদেশে আসতে চান, ঠিক আছে, ভাবেন যে বাইরে কাজের অভাব নাই সৌদি আরব, বাইরে কাজের খুবই সংকট, তবে কাজ আছে, কাজে নাই এমন না, বিষয়টা এমন না, কাজ আছে, তবে আপনাকে একটু বুদ্ধি কাটাতে হবে। আপনি শুরুতে আইসাই মনে করেন কাজ পাবেন না, ঠিক আছে। আপনাকে ভাষা বুঝতে হবে, এই এলাকার সাথে পরিচিত হইতে হইব, তারপরে আপনি টুকটাক কাজ পাইবেন। যেমন যেরকম আমরা এখন মনে করেন একটা এলাকায় ঘুরলে টুকটাক কাজ পাওয়া যায়, আমরা কিছুটা হলেও আরবি ভাষা জানি, তো সৌদিদের সাথে আমরা কথা বলি যে তোর এখানে কাজ আছে কিনা, বা সৌদিরা আসে যে তুই কাজ করবি কিনা। তো আমরা এখন বর্তমানে সৌদি আরব দশ রিয়াল ঘন্টা কাজ চলতেছে এই ধরনের কাজ বিশেষ করে। আর যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের একটু বেশি, তারা পনেরো টাকা থেকে বারো টাকা চোদ্দো টাকা ঘন্টা কাজ করে, ঠিক আছে। তো আমরা এটা দশ রিয়াল ঘন্টায় কাজ করতে আসছি। দশ রিয়াল না বলতে আমাদের, আমরা আসছি এটা চুক্তিতে, ঠিক আছে। যে এই এরিয়াটা দেখতেছেন না, এই এরিয়াটা আমরা আটজন লোক আসছি, আমাদেরকে পঁয়ত্রিশ রিয়াল করে দিবে, ঠিক আছে। পঁয়ত্রিশ রিয়াল করে দিবে, আমরা এই পুরাটা কাজ শেষ করব। এই যে গাছগুলো আছে, এই গাছগুলো আমরা তুলবো প্রথমে, তুইলা এই বলো দিয়ে ডামে কাজটা ডামে নিয়ে ফেলবো, ঠিক আছে। তারপরে এই যে দেখেন ছোটো ছোটো যে লোহা আছে, এই কাঠের টুকরা আছে, এগুলো আমরা পরিষ্কার করে ইয়ে করবো। তো চলেন বন্ধুরা, কাজটা শেষ করি, খালি কথা বলে তো হবে না, কাজ খুবই কঠিন, এতটা সহজ না। এই দেখেন সূর্যটা কই, সর্বনাশ, মানে ঘামে যাইতাছে কে,
এই দাও, এই দাও, এই ভিতরে, এই ভিতরে, এই ভিতরে, এই ভিতরে।
ঘামে যাইতাছে কে, গাড়িটা ঘামে,
ওই যে ক্যাপচার, ক্যাপচার
শরীরটা শরীরটা ঘামে যাইতাছে ভাই, খালি কাম খালি করলে হইতো না, টেয়া লাগবো টেয়া লাগবো।
এই যে, এই যে পুরো লাগাও। ওইটা আর লাগবে না। তুমি এই এই, এই, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমি আমি দিতে পারছি।
হ্যালো।